হ্যালো ফ্রেন্ডস, পাঁচফোড়নের পক্ষ থেকে জানাই তোমাদের অনেক ভালোবাসা। মাছ তো অনেকভাবে খেয়েছো, এবার খেয়ে দেখো পাঁচফোড়নের লাজবাব পাবদা। এ জল মুখে হাসি, খেয়ে বলবে পাবদাই ভালোবাসি। লাজবাব পাবদা বানানোর জন্য প্রথমেই পাবদার মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। তারপরে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে পাবদা মাছগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু বেশি ভাজা যাবে না, কারণ পাবদা মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না। কিন্তু হালকা করে ভেজে নিতে হবে নুন হলুদ মাখানো পাবদা মাছকে। এই কড়াইয়ের মধ্যেই 2 থেকে 3 চামচ তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটা, এটা গ্রেট করা পেঁয়াজ আছে যেটা দেয়া হয়েছে এখানে। তার মধ্যে আন্দাজ মতো নুন আর হাফ চামচ হলুদ দেওয়া হলো। এ খুব ভালোভাবে মিক্সড করতে হবে। এবার ভালোভাবে মিক্সড করা হচ্ছে। মিক্স করে এর মধ্যে কাঁচা লঙ্কা, 2টো থেকে 3টে কাঁচা লঙ্কা তোমরা দিতে পারো। বেশি ঝাল, যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবে। এখানে গ্রেট করে কাঁচা লঙ্কা দেওয়া হলো, তোমরা যদি কেউ চাও বেটেও দিতে পারো। যেমন সর্ষে বাটা দেওয়া হলো। এবার খুব ভালোভাবে আবার মিক্সড করতে হবে এটাকে। তার মধ্যে এবার দিতে হবে 1 চামচ মতো জিরের গুঁড়ো। দেওয়ার পরে আবার এটাকে ভালো করে মিক্সড করা হচ্ছে। মিক্সড করতে করতে দেখো তেলটা ছেড়ে দিয়েছে কড়াইয়ে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তারপরে একটু সামান্য গরম জল দেওয়া হচ্ছে। গরম জল দিলে রান্নার টেস্ট জানো তোমরা অনেক বেশি বেড়ে যায় এবং ব্যালেন্স থাকে সব কিছু। তার মধ্যে হালকা করে ভেজে রাখা পাবদা মাছগুলো এবার সুন্দর করে সাজিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু বেশি নাড়া যাবে না, কারণ পাবদা মাছ এমনিতেই খুব নরম হয়। তার মধ্যে এবার ধনে পাতা ছড়িয়ে দেওয়া হলো। ধনে পাতা দিলে ফ্লেভারটা খুব ভালো আসবে। জবাব পাবদা রে, দেখে নাও এবার পাবদা মাছের উপকারিতা।